আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা আবারও চলে এসেছি আপনাদের জন্য মোস্ট অ্যাট্রাকটিভ হিজাবি গাউন কালেকশন নিয়ে, যেগুলো একদমই রিজনেবল প্রাইসে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইভি ফ্যাশনে। এটা হচ্ছে দোকানের ঠিকানা, আপনারা সহজে শপে আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গাউন। দেখেন এটা হাতাটা থাকবে এরকম, হাতাটা এরকম থাকবে, খুবই চমৎকার ফুল হাতার মধ্যে থাকবে। আর এখানে ঘন ঘন কুচি পাবেন আপনারা, সম্পূর্ণ অ্যালেক্স ফেব্রিক্সের মধ্যে। এটা তিনটা লেয়ারের মধ্যে তিনটা লেয়ারের মধ্যে থাকবে। দেখেন কি সুন্দর একটা গাউন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডে কিন্তু সেম হবে। আর লং হবে চুয়ান্ন। মধ্যে অনেক কালার আছে। দেখেন প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। যে কোনো শপ থেকে কিনতে গেলে সাতশো আটশো টাকা লাগবে। আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকাতে। যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এত সুন্দর ড্রেস কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে এটা পেয়ে যাচ্ছেন। দেখেন কালারগুলো কি সুন্দর, দু একটা করে কালার হবে। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে বুকের মধ্যে ক্রেপ ওয়ার্ক করা থাকবে। এটারও লং হবে চুয়ান্ন। আর এটার হাতাটা থাকবে এরকম ফুল হাতার মধ্যে, এখানে ফুলে থাকবে। হাতাটা দেখেন এরকম কফ করা থাকবে। এটা যে কোনো শপ থেকে নিতে হলে চোখ বন্ধ করে ছয়শো টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা ইচ্ছালামি অফারও পেয়ে যাচ্ছেন আপনারা। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই কালারগুলো কিন্তু শেষ হয়ে গেছে, আবার নতুন করে রেজিস্টার করা হয়েছে। যারা নিতে চাচ্ছেন এখন নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেলের জন্য। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। বডি ফ্রি সাইজ, লং চুয়ান্ন পর্যন্ত হবে। আর বডি ফ্রি সাইজ, ফেব্রিক্সটা একদম সফট ফেব্রিক্স, অ্যালেক্স জর্জেটের মধ্যে থাকবে। আরেকটা গাউন আছে দেখেন, এগুলো হচ্ছে চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। প্রাইসটা থাকবে একদমই কম। এই যে সম্পূর্ণ চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে। এটা লং হবে আটচল্লিশ, বডি ফ্রি সাইজ ছিচল্লিশ বডি হবে, ছিচল্লিশ বডি পর্যন্ত হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দুই সাইডে অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে, ছোট বড় করে পড়তে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, কালার মাত্র চারটা। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা। যারা গরমের জন্য নিতে চাচ্ছেন তারা এগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই গরমে কমফোর্টেবল হবে। দেখেন অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে এই প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। কি সুন্দর সুন্দর প্রিন্ট, এই প্রিন্টগুলো কিন্তু আপনারা সবসময় পাবেন না। যার যে কালারটা পছন্দ হবে শুধু নিয়ে নেবেন।